এই নাও, 7 পিসের সেট কিনলে 5 পিস ফ্রি, টাকা ছাড়া অ্যাডভান্স সারা বাংলাদেশ ডেলিভারি দাও।
এটি কি?
তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো,
আরে এতগুলা ভাই, ভাই 200 টাকা লই আইছি।
নাও নাও ভাই। ভাই এটা কি দেখছেন ভাই?
আরে 200 টাকা ভাই,
ভাই দূর ভাই, আপনার 200 টাকা। কোনো দোকানদার যদি অ্যাডভান্স চাই, ঝাড়ু দিয়ে আগে একটা বাড়ি দিবেন ভাই, তাহলে আপনার টাকা আপনার কাছে রাখেন ভাই, এক টাকা অগ্রিম লাগবে না
ভাই নোয়াখালী থেকে আইছি, মানে কোনো অ্যাডভান্স লাগবে না। যত ফোন দিলে কয় ভাই 200 অ্যাডভান্স দেন, 300 অ্যাডভান্স দেন।
ভাই। 200 অ্যাডভান্স চাই, যে দোকানদার অ্যাডভান্স হবে তার আগে ঝাড়ু দিয়ে একটা বাড়ি দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে যদি ভালো লাগে তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন ভাই।
ভাই, এটা কই পাঠাইতেছেন?
এটা সারা বাংলাদেশে প্রোডাক্ট যাচ্ছে ভাই।
মানে এত পিস অর্ডার কারণ কি ভাই?
ভাই অর্ধেকের চেয়ে কম দেওয়া দিচ্ছে, তাও আবার ভাই 7 পিসের সেট কিনলে 5 পিস ফ্রি ভাই,
খাইছে খাইছে খাইছে, মানে 7 পিস কিনলে 5 পিস আবার ফ্রি।
সাথে সাথে ফ্রি থাকবে ভাই। খেয়াল করেন কি কি পাচ্ছেন ভাই।
খাইছে। আচ্ছা ভাই, আপনারা একটু একটু আস্তে প্যাকেট করেন, দেখেন এতগুলা প্যাকেট হইতেছে ভাই।
এই যে ভাই,
ঢাকার বাইরে কি সব?
ভাই সারা বাংলাদেশ 64 জেলা প্রোডাক্ট চলে যাচ্ছে ডোর টু ডোর ভাই।
কোন জায়গায় কোন জায়গায় পাঠাইতেছেন
ভাই নোয়াখালী, বরিশাল, সিলেট, রংপুর, সারা বাংলাদেশ 64 জেলা চলে যাচ্ছে ভাই।
ভাই? রে ভাই, এটা তো লাল গোলাপ,
এটা ভাইরাল 3D bedsheet ভাই, মনে হচ্ছে হাত দিয়ে ফুলটা উঠানো যাবে।
মাথা নষ্ট।
এবং চারপাশে আছে আপনার দুবাই 24 ক্যারেট গোল্ড ভাই।
ওরে ভাই রে ভাই, এই বিছানার চাদর যারা আজকে কিনবে 7 পিসের সাথে 5 পিস সম্পূর্ণ।
ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। ফুল শুধু খাটে থাকবে না, ফুল থাকবে জানালা ভাই, ফুল থাকবে মাথায়, ফুল থাকবে আপনার কোলে ভাই।
আচ্ছা ওরে আচ্ছা, মানে ফুলের লেগে রাইতে তো মানে একবার ফুল সজ্জা,
বা একবার ফুল আপনার এখন তাজা ফুল ছাড়া আপনার ফুল সাহায্য রাত হবে ভাই।
মাথা নষ্ট করা।
ইভেন পায়ের নিচেও থাকবে ভাই।
আচ্ছা ভাই, 7 পিসের মধ্যে কি কি থাকবে একটু বলেন তো?
ভাই খেয়াল করেন, দুটা মাথার বালিশের কাভার থাকবে,
দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার, 3 পিস, চাদর তো থাকবেই।
একটা কোল বালিশের কাভার, চাদর তো সাথে থাকছেই। ইভেন দুটো কিং সাইজের পর্দা ভাই।
ওরে ভাই, পর্দার মধ্যে একবারে সূর্যমুখীর মতো ফুল।
ভাই ইতিহাসে আমরাই দিয়ে দিচ্ছি একমাত্র এই প্রথম ভাই।
আচ্ছা ওরে ভাই, আবার পায়ের মধ্যেও কিন্তু দেখেন এরকম একটা সুন্দর ফ্লোর কার্পেট থাকবে।
ইভেন আপনার ফ্লোর কার্পেট
তার মানে এই 7 পিস কিনবেন, সাথে 5 পিস সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। কি কি ফ্রি দিচ্ছে খেয়াল করেন ভাই, 1 2 3 4 5
আচ্ছা 5, এটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার ওয়াল সিনারি বলে আর কি ভাই।
ওয়াল সিনারি। আচ্ছা এটা ভাই দাম কি আবার বাড়ায় রাখতেছেন কিনা?
এ প্রথম দিয়ে দিচ্ছি ভাই। আবার ভাই অর্ধেকের চেয়ে কম দামে থাকবে ভাই, 3 ভাগের 1 ভাগ দামে দিয়ে দিচ্ছি ভাই।
অর্ধেকের কম দামে। আচ্ছা, 3 ভাগের 1 ভাগ দামে। দর্শক, এই বিছানার চাদরটা কেমন লাগছেন ভাই? এটা এত অর্ডার হওয়ার কারণ কি ভাই?
ভাই ভাই একবারে ভাইরাল 3D bedsheet ভাই।
ভাইরাল 3D ভাই, এগুলো ধোয়া যাবে তো
ভাই সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন ভাই, 100% ভাই, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
সকাল? এগুলো আবার কি ভাই?
ভাই এগুলো আজকে একটা চমক থাকবে ভাই, একের পর আজকে এক চমক থাকবে।
হ্যাঁ
যেমন আজকে যদি লাইভ চলাকালীন অবস্থায় আমাদের 7 পিসের যে কম্বো সেটটা যদি কেউ অর্ডার করে, তার জন্য ভাই দুজনের জন্য দুটা থাকবে ভাই, যারা আগে অর্ডার করবে
আচ্ছা, মানে যারা আগে অর্ডার করবে, আমরা আবারও দর্শক ক্লিয়ার করে দিচ্ছি, এখন লাইভ চলতেছে, কারণ লাইভের মধ্যে যারা আগে অর্ডার করবে তার জন্য প্রথম দুইজনের জন্য দুইটা আরো বেডশিট ফ্রি।
বেডশিট ভাই। লাইভ শেষ হয়ে গেলে কিন্তু ভাই এটা কিন্তু আপনার প্রযোজ্য হবে না ভাই।
লাইভ শেষ, অফার শেষ।
জি অবশ্যই। তো কার কার পছন্দ হয়েছে, কার কার ভালো লাগছে সবাই কমেন্ট করে জানান।
আচ্ছা আচ্ছা, সৌদি আরব থেকে রাসেল ভাই আছে ভাইয়া, আমি অর্ডার করলে কি কুমিল্লায় ডেলিভারি দিতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই আপনার 1 টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনি জাস্ট আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেন, আমরা আপনার গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দেবো।
আর এখন অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন আরো একটা বেডশিট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, এগুলো রং থাকবে তো? এত সুন্দর রং টিকবে তো?
ভাই রং কস কালার ববলিনের জন্য আছে ভাই লাইফ টাইম গ্যারান্টি ভাই।
আচ্ছা
এ চাদর যত ইউজ করবেন, যত ওয়াশ করবেন, তার শাইনিং, তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে ভাই।
হ্যাঁ, মাথা নষ্ট করা একটা চাদর দর্শক, খুবই চমৎকার। এবং এটার সাইজটা কতটুকু ভাই?
ভাই এটা 7 ফিট বা 8 ফিট, বাংলাদেশের সবথেকে বড় সাইজ, কিং সাইজ, যে কোনো খাটে অনায়াসে হয়ে যাবে।
আচ্ছা, যে কোনো খাটে আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। দর্শক আমরা আবারও বলছি, কিং সাইজের একটা বিছানার চাদর। আবার কি ভাই?
সাইফুল ভাই কোন গোলাপ বেশি সুন্দর ভাই? এই গোলাপ বেশি সুন্দর না এই গোলাপ বেশি সুন্দর?
ভাই আমার কাছে তো এই গোলাপের থেকে এই গোলাপই ভালো লাগতেছে।
ধরেন ভাই এটা তাজা গোলাপ ভাই, এই গোলাপ যদি আপনি আপনার ধরেন ভাবিকে দেন বা আপনি যদি আপনার প্রিয় মানুষকে দেন, সর্বোচ্চ কতক্ষণ ভালো থাকবে?
হ্যাঁ ভাই, গোলাপ তো একদিনের পরে নষ্ট হয়ে যায়।
একদিনের পর দুই দিন পর নষ্ট হয়ে যায়, বাট এই গোলাপ ভাই আজীবন রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, আমাদের সাথে মালয়েশিয়া থেকে ভাই আছে। ভাইয়া, আমরা অর্ডার করলে কয় দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবেন?
ভাই সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আজকে আরো একটা অফার বলতেছি, যেটা বলছিলাম, আপনারা যদি লাইভ চলাকালীন অবস্থায় যদি আপনারা অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু দুইজনের জন্য দুটো সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইজনের জন্য সম্পূর্ণ। ভাই আগে 7 পিসের মধ্যে কি কি আছে? একটা সুন্দর বিছানার চাদর, এটা হচ্ছে কিং সাইজ, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। ভাই দুইটা পর্দা কিনতে গেলেও কিন্তু 1000 1000 2000 টাকা লাগবে।
দুইটা কিং সাইজের পর্দা 2000 টাকা লাগে। আর এরপর ফ্লোর কার্পেট থাকবে একটা।
আচ্ছা দেখেন সুন্দর একটা ফ্লোর কার্পেট থাকবে, এটা অনেক মোটা।
আর আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ 1 2 3 4 5, সম্পূর্ণ 5 পিস গিফট থাকবে ভাই।
আচ্ছা, সাথে এই যে 5 পিসের এরকম ওয়ালমেট, একটা সুন্দর ওয়ালমেট গিফট হিসেবে থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি কি ভাই আজকে লাইভে যারা অর্ডার করবে?
ভাই লাইভ চলাকালীন অবস্থায় যে বা যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আমরা আবার বলছি, আচ্ছা
আবারও বলতেছি ভাই, খেয়াল করেন ভাই, লাইভ চলাকালীন অবস্থায় কিনলে ভাই চাদরের সাথে চাদর ফ্রি পাবেন ভাই,
চাদরের সাথে চাদর ফ্রি। লাইভে যারা অর্ডার করবে দুইজনে, আগে হচ্ছে এই দুইটা চাদরও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ভাই, দোকানে এসে কি নিতে পারবো?
লাইভ শেষ হয়ে গেলে কিন্তু এই অফার থাকবে না ভাই। ভাই অবশ্যই না যাবে, এই অফার হারালে কাঁদতে হবে হারালে ভাই।
ভাই অনলাইনে তো সব অনেকের সময় প্রতারণা করে, সেক্ষেত্রে ভাই অর্ডার দিয়ে একটা দেয় আরেকটা, এটা কি এরকম কিছু হবে কিনা?
জি ভাই এমন কিছু হবে না, আপনারা তো বললাম এক টাকাও অগ্রিম দিতে হবে না, কোনো টাকা আগে দিতে হবে না।
ও কোনো টাকাই আগে দিতে হবে না।
আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে ভাই, আপনি দেখে শুনে বুঝে যদি কথার কাজে মিল থাকে, দরকার হলে খাটে আগে 5 মিনিট বিছিয়ে তারপর ঘুমিয়ে টাকা পয়সা দিবেন ভাই,
দর্শক, আগে কোনো টাকা অনলাইনে, এখন আর প্রতারণার দিন শেষ। আপনার বাসায় মাল যাবে, যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা আগে প্রোডাক্ট পাবেন, তারপরে টাকা দিবেন।
টাকা পয়সা দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক,
Buy one get one free কিন্তু ভাই, বুঝছেন ভাই? অবশ্যই অফারটাকে মিস করবেন না। ইভেন যে বা যারা নিতে চান অবশ্যই সবাই কমেন্ট করে লিখে দেন, ভালো লাগছে নিতে চাই, এই ধরনের একটা কমেন্ট করেন
আচ্ছা আপনার যদি ভালো লাগে একটু কমেন্ট করেন এবং শেয়ার করে দেন। দর্শক, বাংলাদেশের ইতিহাসে আমরা চাই যে যাতে কোনো প্রতারণা না হোক, কোনো অ্যাডভান্স হবে না, আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন। আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে আপনাদের?
ভাই। কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক, একে একে সব কালার সব ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাদের সাথে আরেক ভাই কমেন্ট করছে, ভাই বাড়িতে আসলে পানিতে ধুয়ে নিমু।
হ্যাঁ অবশ্যই নেবেন, সমস্যা নাই। ইভেন আপনার যদি বিন্দু পরিমাণে যদি রং কোষ কালার প্রবলেম ওঠে, কোম্পানি থেকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া ভাই।
আচ্ছা ভাই, আপনার ঠিকানায় যাবে, আপনি পানিতে দরকার হয় ধুয়ে দেখবেন রং ওঠে কিনা, তারপরে দরকার আপনারা টাকা পেমেন্ট করবেন।
ভাই কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
ওকে,
খেয়াল করেন, একেবারে মনে হচ্ছে সবুজ পাতাগুলো জীবন্ত পাতা বসিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, এইটা ভাই এটা ভালো লাগতেছে না আগেরটা ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। খুবই খুবই চমৎকার একটা ফুল।
সবাই কমেন্ট করে জানান
এটা কি ফুল ভাই?
ভাই। এটা পদ্ম ফুল, পদ্ম ফুলটা মনে হচ্ছে হাত দিয়ে তোলা যাবে, ফুল, ফুলের পাপড়ি অসাধারণ লাগতেছে ভাই।
আচ্ছা, চমৎকার একটা পদ্ম ফুল আমরা দেখাচ্ছি দর্শক। এগুলো সাইজটা কত ফিট হবে ভাই?
ভাই 7 ফিট বা 8 ফিট, বাংলাদেশের সবথেকে বড় সাইজ, কিং সাইজ। ইভেন আপনার আপনার বাসায় সবার বাসায় বেডশিট আছে ভাই, বাট এ ধরনের একটা বেডশিট ইউজ করবেন, ডিফারেন্ট একটা ফিল পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা সাইডে কি ডিজাইনটা একটু লেস লাগানো আছে নাকি?
হ্যাঁ আচ্ছা, আমি উঠে দেখাচ্ছি। খেয়াল করেন যে বড় যে প্রিন্টটা, এটা আবার সাইডে ছোট প্রিন্ট করে দেওয়া হয়েছে।
মানে এই ফুলটাই সাইডে আবার এরকম ভাবে কিন্তু লেস আকারে থাকবে। খুবই চমৎকার। আমাদের সাথে বৃষ্টি আপু অলরেডি জয়েন করে ফেলেছে, প্রাইসটা জানতে যাচ্ছে। আপু প্রাইসটা আমরা বলে দিচ্ছি, লাইভ চলাকালীন যারা আগে দুইজন অর্ডার করবে তাদের সাথে একটা বিছানার চাদরের সাথে আরেকটা বিছানার চাদর ফ্রি থাকবে।
বিছানার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা লাইভ চলাকালীন অবস্থা অর্ডার করতে হবে আপনাদেরকে।
আচ্ছা, দামটা আমরা বলে দিচ্ছি। রাসেল হোসেন ভাই আমাদের সাথে কমেন্ট করছে, বাংলাদেশের যে কোনো জায়গায় কি হোম ডেলিভারি?
অবশ্যই আপনার এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, আপনি জাস্ট আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে যদি ভালো লাগে, দরকার হলে 5 মিনিট ওয়াশ করবেন, ওয়াশ করে যদি রং কষ উঠে তাও নেওয়ার দরকার নাই, তারপর যে টাকা পয়সা রাখবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। যদি রং কালার ওঠে আপনাকে প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন, কোনো টাকা দেওয়ার দরকার নেই। আমরা আবারও বলছি গ্যারান্টি সহকারে নেবেন। আজকে যারা 7 পিস নিতে চায়, 7 পিসের মধ্যে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, আচ্ছা দুইটা পর্দা, একটা ফ্লোর, এই যে সুন্দর একটা ফ্লোর কার্পেট, কিং সাইজের ফ্লোর কার্পেটের সাইজ কত?
দুটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, দুইটা কিং সাইজের পর্দা, একটা ফ্লোর কার্পেট। এটা ভাই আপনার আছে আপনার 3 ফিট বা আপনার 4 ফিট আছে।
আচ্ছা, 3 ফিট বাই 4 ফিট, খুবই চমৎকার একটা ফ্লোর কার্পেট। সেক্ষেত্রে প্রাইসটা
ইভেন সম্পূর্ণ 5 পিসের যে সেটটা, এটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
এই যে 5 পিসের একটা ওয়াল ও সেট, এরকম একটা ওয়াল সেট গিফট কিন্তু পাবেন। দাম থাকবে হচ্ছে কত টাকা?
ভাই অনলি ফর এখানে আপনার টোটাল 12 পিসের সেট ভাই।
হ্যাঁ,
এক একটার দাম যদি আপনি 1000 টাকা করে হিসাব করেন, 12টার দাম 12,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা ভাই এত টাকা দিব না, আপনার 3 ভাগের 1 ভাগ দামে দিয়ে দেবো ভাই।
3 ভাগের 1 ভাগ দামে
3 ভাগের 1 ভাগ দামে দিয়ে দিচ্ছি। অনলি ফর 4050 টাকা হলে আপনি টোটাল এই 12 পিসের সেটটা নিতে পারবেন ভাই।
4050 টাকা। দর্শক আমরা আবারও বলছি 4050 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে যারা লাইভে অর্ডার করবে।
অবশ্যই আবারও বলতেছি সাইফুল ভাই, লাইভ চলাকালীন অবস্থায় যদি কোনো সম্মানিত ক্রেতা এই সেটটা কিনে, যদি আপনার সম্পূর্ণ একটা সেটে একটা গিফট থাকবে কিন্তু
আচ্ছা আচ্ছা, লাইভ চলাকালীন অর্ডার করলে দুইজনের জন্য আরো দুইটা বিছানার চাদর সম্পূর্ণ গিফট হিসেবে থাকে, ডেলিভারিও ফ্রি।
সম্পূর্ণ চাদর ফ্রি থাকবে, ইভেন ডেলিভারি ফ্রি থাকবে ভাই। এটা কোম্পানি ভর্তুকি দিচ্ছে 4050, এটা কোম্পানি ভর্তুকি দিচ্ছে ভাই।
4050 টাকা। আচ্ছা, নুসরাত জাহান আছে আমাদের সাথে, 4050 টাকা। আমরা আবারও বলছি টোটাল সেটটা 12 পিসের সেট মাত্র 4050 টাকা। লাইভে অর্ডার করলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সাইফুল ভাই এটা হচ্ছে কয়েক জেনারেশন ক্রাশ কালার ভাই।
আচ্ছা আচ্ছা
আমার দাদির পছন্দের কালার, আমার মায়ের পছন্দের কালার, আমার বোনের পছন্দের কালার, আমার ক্রাশের পছন্দের কালার, সবার পছন্দের কালার পিঙ্ক কালার ভাই।
আচ্ছা, পিঙ্ক কালার, মাথা নষ্ট করা ভাই, এটাতে তো দেখি মণিমুক্তার ছড়াছড়ি।
কতটা জোস এবং কতটা ইউনিক দেখেন খেয়াল ভাই। আপনি এই ধরনের একটা বেডশিট ইউজ করবেন, লক্ষ কোটি টাকার ফিল পাবেন ভাই। মনে হবে যে আপনার পুরো একবার রাজ দরবারে শুয়ে আছেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখেন দুইটা নাম্বার আছে, যে কোনো। ওরে ভাই রে ভাই, এটা কি নিয়ে আইছেন?
ভাই একটা গাছে তিনটে গোলাপ, তাও আবার ফুটন্ত ফুল, এমন হচ্ছে এক গুচ্ছি ফুল বিছানার উপরেও বিছিয়ে দেওয়া হয়েছে।
গোলাপের ছড়াছড়ি। আচ্ছা, ঢাকায় ভাই আজকে অর্ডার করলে কি আজকে ডেলিভারি দিতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই। আপনি জাস্ট আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করেন, আর এখন অর্ডার করলে কিন্তু আপনার কিন্তু গিফটের ছড়াছড়ি থাকবে ভাই।
আচ্ছা, বৃষ্টি আপু বলছে ভাই এটা কি ফেব্রিকের ভেতরে?
ভাই এটা হচ্ছে থাই সিলিকন।
একটু উল্টায় দেখেন আমাদেরকে, আমরা একটু উল্টায় দেখাই তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমি খেয়াল করবেন,
এটা
এটাকে বলা হয় সিলিকন ফেব্রিক্স বলা হয়।
চেলিকট ফেব্রিক, হ্যাঁ,
আর এখানে গ্রিপ ইউজ করেছে আপনি সেক্ষেত্রে আরামদায়ক বর্ধনের জন্য ভাই।
এটা আপনার হচ্ছে বিছানার সাথে লেগে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা গ্রিপ ইউজ করা হয়েছে চেলিকট টাইপের।
হ্যাঁ খুবই অনেক বেশি সফট হবে, অনেক বেশি মোলায়েম হবে। ইভেন দেখেন খেয়াল করেন ডায়মন্ড, মণিমুক্তা, ফুল সবকিছু থাকবে ভাই।
আচ্ছা, আমরা টোটাল কালারগুলো আবার শেষে দেখাই দিব, আবার এখন কালারগুলো দেখাচ্ছি, যে কালারগুলো আছে আবার একটু লাইভের শেষে আমরা দেখাই দিব। এই পাশে আরো একটা কালার আছে।
ভাই এ পাশে আরো একটা ভাইরাল কালার ভাই।
আচ্ছা, 12 পিস কি কি একটু ক্লিয়ার করেন প্লিজ।
হ্যাঁ খেয়াল করবেন দুইটা কিং সাইজের পর্দা থাকবে।
আমরা আবারও বলে দিচ্ছি, দুইটা কিং সাইজের পর্দা থাকবে, একটু খেয়াল করবেন, 5 কুচির দুইটা পর্দা থাকবে,
হ্যাঁ অবশ্যই এগুলো কিন্তু আপনার পাশাপাশি আপনার 5 ফিট প্লাস আছে, লম্বা আছে 7 ফিট প্লাস।
5 ফিট প্লাস আছে, 7 ফিট প্লাস
যে কোনো, হ্যাঁ যে কোনো জানালায় 3টা 4টা পর্দা লাগে, বাট আমাদের এই দুটো পর্দায় কাফি হয়ে যাবে ভাই।
দুইটা পর্দা থাকবে, একটা সুন্দর কিং সাইজের বিছানার চাদর থাকবে।
হ্যাঁ দুটো মাথার বালিশের কভার,
আচ্ছা, বালিশের কাভার আবার উঠান, দুইটা মাথার বালিশের এরকম কাভার থাকবে। ওকে, একটা কোল বালিশের কাভার, একটা হচ্ছে এই যে ফ্লোর ম্যাট, সুন্দর একটা ফ্লোর ম্যাট থাকবে।
একটা কোল বালিশের কভার থাকবে, একটা ফ্লোর ম্যাট।
এই হচ্ছে 7 পিস, আর
এরপর হচ্ছে আপনার এখানে সম্পূর্ণ 5 পিস গিফট থাকবে ভাই।
5 পিসের একটা হচ্ছে গিফট থাকবে। এটা হচ্ছে ওয়ালমেট, এটার টোটাল হচ্ছে 12 পিসের সেট, 4050।
অবশ্যই ভাই অনলি 4050। ইভেন লাইভ চলাকালীন অবস্থা অর্ডার করলে পেয়ে যাবেন দুজনে দুটো চাদর। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে ভাই।
আচ্ছা
আর লাইভ চলাকালীন অবস্থা যদি কেউ অর্ডার করে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম ভাই, জান
আচ্ছা, লাইভে অর্ডার করলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ডেলিভারিও কিন্তু 150 থেকে 200 টাকা লাগে, অনেক জায়গায় 300 টাকাও ডেলিভারি খরচ হয়। লাইভে যারা অর্ডার করবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই। লাইভ শেষ হয়ে গেলে কিন্তু আপনার চাদর কিন্তু আর ফ্রি পাবেন না কিন্তু, আবারও বলে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে শাহিন হাসান আছে, উনি বলছে ভাই নেপাল নিতে চায়, উনিকে নেপাল দেওয়া যাবে কিনা?
ভাই সারা ওয়ার্ল্ডে যাবে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, ইভেন আপনার ওয়ার্ল্ড ওয়াইড পর্যায়ে যদি নিতে চান সমস্যা সম্পূর্ণ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বাংলাদেশের যেখানেই নেন। আচ্ছা, আমাদের সাথে নোয়াখালীর শাহিন ভাই আছে, অসুবিধা নাই ভাই, আপনার নোয়াখালীতে তো ডেলিভারি দেওয়া যাবে ভাই।
হ্যাঁ অবশ্যই। শাহিন ভাই গত কয়েকদিন বিয়ে করছে, ওনার বউয়ের জন্য উনি এই কালারটা নিয়েছে কিন্তু ভাই।
আচ্ছা, ওরে ভাই, এটা তো চকমকো কালার,
ভাই এটা হচ্ছে লাক্সারিয়াস ডিজাইন ভাই, লাক্সারিয়াস ডিজাইন কার না ভালো লাগে ভাই,
মাথা নষ্ট ভাই, এটা তো মনে হচ্ছে বাসায় রাখলে, দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আচ্ছা
একেবারে নীল পরি নীলাঞ্জনা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে শাহিন ভাই জি অর্ডার করেন, আপনার 1 পিস লাগুক 5 পিস লাগুক, তো কেউ যদি ভাই 10-12 পিস লাগে ডেলিভারি দিতে পারবেন কিনা?
হ্যাঁ দেওয়া যাবে অবশ্যই না। আমাদের এখানে ভাই এক পিস দিলে যে দাম, 10 পিস দিলে একই দাম, একেবারে হোলসেল দাম ভাই।
আচ্ছা, হোলসেল দাম 4050 টাকা। আচ্ছা, এরপরের কালারটা একটু টেনে ধরেন, আমরা একটু দেখাই, টেনে ধরলে জিনিসটা সুন্দর লাগতেছে।
ভাই বললাম না, এক কন্টা দেখে কন্টা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়, আর সবগুলো কিন্তু সম্পূর্ণ ভাইরাল কালার ভাই, একবারে
দেখেন ভাইরাল মানে চকমকো কালার। ওকে, কটন ফেব্রিকের।
চকমক কালার।
ওকে নাকি? সরি আমি আচ্ছা কটন না ভাই, এটা কটন না, এটা থাই চেলিকট।
এগুলো থাই সেলিগুড ভাই।
কটনগুলো কিন্তু ছিঁড়ে যাওয়ার ভয় থাকে।
একটা সময় রং উঠে, কষ উঠে, ববলিন উঠে, ছিঁড়ে যায়, পেটে যায়, বাট এগুলো ভাই এক প্রজন্ম কিনে দিয়ে গেলে কয়েক প্রজন্ম ইউজ করতে পারবে,
আচ্ছা আমরা একটু ক্লিয়ার করি ভাই, কটন কাপড়গুলো কিন্তু হচ্ছে কি যতবার আপনি ধুবেন আস্তে আস্তে কিন্তু কাপড়ের কালার কিন্তু গ্লেজ নষ্ট হয়ে যায়।
গ্লেস নষ্ট হবে। জি,
বাট এগুলো হচ্ছে কিন্তু আপনারা খুবই আরামদায়ক। আপনারা যখন এগুলোতে মানে শুবেন আর এগুলোর 100 বার 200 বার ধোয়ার পর এগুলোর কালার,
বিন্দু পরিমাণে রং কষ কালার ববলিন উঠবে না। বললাম না ভাই, এক প্রজন্ম কিনে দিয়ে গেলে আপনার এগুলো কয়েক যুগের পর যুগ চলে যাবে।
মানে গোলাপগুলো দেখেছেন এতটা জীবন্ত লাগছে। প্রাইসটা কত আমাদের সাথে? ওকে রয় আপু আছে, এটার প্রাইস হচ্ছে কত বলেছেন ভাই?
অনলি ফর 12 পিসের সেট 4050 টাকা ভাই,
12 পিসের সেট 4050 টাকা। লাইভে 1000 জন অর্ডার করলে 1000 জন ডেলিভারি ফ্রি। লাইভ শেষ, ডেলিভারি ফ্রি অফার শেষ।
সব শেষ ভাই।
যারা প্রথম দুজন অর্ডার করবে তাদের জন্য আরো দুইটা বিছানার চাদর।
দুজনের জন্য দুইটা গিফট থাকবে। অলরেডি কিন্তু আপনার দুইজন অর্ডার করে ফেলছে, আমরা পেয়ে গেছি কিন্তু আপনার অর্ডার করে পেয়ে গেছে, সমস্যা না, আমি আবারও দিলাম ভাই, যদি কেউ যদি অর্ডার করে আবারও দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, ও দুজন অলরেডি অর্ডার করে ফেলছে। আচ্ছা, আপনারা লাইভে অর্ডার করেন, আপনারা, আমরা আবারও বলছি যতজনকে দেওয়া সম্ভব আপনাকে ডেলিভারি ফ্রি দেওয়া হবে। বেড,
আমাদের শাইন আলম ভাই, জাহিদ ভাই পেয়ে গেছে, এরপর আমাদের জিহাদ ভাই পেয়ে গেছে, দুজনে দুটো পেয়ে গেছে ভাই।
আচ্ছা, আমাদের সাথে রাসেল ভাই বলছে ভাইয়া বেডশিট, পিলো কভার, কোল বালিশ দুই সেট কি নেওয়া যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে, আপনি ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন
আপনারা চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন যে আমার শুধু বিছানার চাদর এবং কোল বালিশের কভার ভালো লাগছে। ভাই রে ভাই, এটা কি? এটা তো
ভাই। ভালোবাসা ভালোবাসা ভালোবাসা,
এত পরিমাণ ভালোবাসা এই বিছানার চাদরে।
দেখেন পুরো বিছানার উপরে ভালোবাসা থাকবে ভাই।
দেখেন যারা নতুন বিয়ে করেছেন তাদের জন্য তো উত্তম একটা বিছানার চাদর। আচ্ছা ওকে, শাহিন ভাই ওনার জন্য দুইটা নিতে চায়।
হ্যাঁ অবশ্যই শাহিন ভাই, আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সমস্যা না, আমরা আপনার গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দিব,
আচ্ছা, আপনারা যদি চান যে আমি শুধু বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার নিব, সেটাও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন অবশ্যই
আপনারা চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন, যেটা ভালো লাগে। শুধু অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
ভাই। আজকে থাকবে সব ভাইরাল কালার, বললাম না ভাই, দেখেন ভাই
ওরে ভাই রে ভাই, ওকে, আমাদের সাথে সুমন সাহা ভাই আছে, অলরেডি কমেন্ট করছেন। ভাইয়া এখানে থাকবে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, দুইটা হচ্ছে খুবই সেম ডিজাইনের পর্দা, আপনি চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন।
দুটা মাথার বালিশ কাভার অবশ্যই।
খুবই চমৎকার একটা হচ্ছে এখানে, এটাকে হচ্ছে পাপোশ বলে নাকি ফ্লোর কার্পেট।
এটা ফ্লোর কার্পেট বলে, পাপোশ বলে, হ্যাঁ
আর ফ্লোর কার্পেট এটা হচ্ছে 4 ফিট বাই 3 ফিট।
3 ফিট।
আচ্ছা ওকে,
আর আপনার এখানে 5 ফিট সম্পূর্ণ আপনার ওয়াল যে ম্যাটটা, এটা সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে
আচ্ছা ওয়ালমেটটা এটা 5 পিসের একটা সেট, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। গোলাপগুলো দেখেন একবারে,
ভাই। একেবারে ফুটন্ত ফুল ফুটে আছে, দেখছেন ভাই কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে। সাইডের ডিজাইনটা দেখেন আরো বেশি সুন্দর লাগতেছে, আরো বেশি আকর্ষণ লাগতেছে,
মানে এখানে যে ফুলটা থাকবে সাইডে কিন্তু সেম ফুলটাই ছোট করে প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করে দেওয়া হয়েছে। হ্যাঁ
যদি আপনার ভালো লাগে ভিডিওটা শেয়ার করে রাখেন, অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ হচ্ছে লাইভ শেষে অনেকে খুঁজে পায় না ভাই কই জানি ভিডিওটা দেখছিলাম, অবশ্যই শেয়ার করে রাখেন। সেক্ষেত্রে আমরা আবারও বলছি, লাইভ চলাকালীন অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি, 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট চলে যাবে।
ফ্রি থাকবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যারা নিতে চান দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ
ওকে, ওরে ভাই রে ভাই, এটা কি বাইর করতেছেন?
ভাই, এখন প্রকৃতি দেখতে আপনাকে ওই যে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, আপনার সুইজারল্যান্ড যেতে হবে না। আপনার বাসাটাকে আপনি চাইলে এ ধরনের একটা প্রাকৃতিক সৌন্দর্য সাজিয়ে রাখতে পারবেন।
কালারগুলো দেখেছেন কতটা মারাত্মক। ভাই আপনাদের কেমন লাগছে? একজনও কমেন্ট করলো না যে আমার ভালো লাগতেছে। এগুলো কি ভালো লাগতেছে না? না লাগলে একটু কমেন্ট করবেন যে আমার ভালো লাগতেছে না।
অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানিবেন,
তো আপনার মতামতটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের জন্যই কিন্তু এত চমৎকার চমৎকার কালেকশন। আপনারা চাইলে সরাসরি দোকানে আসেন, না ভাই দোকানে আসবো না, আমার বাড়ি থেকে নিব, কোনো সমস্যা নাই, অর্ডার করেন। আপনারা যেরকম দেখছেন সেরকমই আপনার বাড়িতে যদি না যায়, প্রোডাক্টের এক টাকাও দেওয়ার দরকার নাই।
দেওয়ার দরকার নেই।
আগে একটা টাকাও দিবেন না, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট যেভাবে আছে ওইভাবে যদি কথা কাজে মিল থাকে তারপরে পেমেন্ট করবেন। ভাই তাইলে অর্ডার করার জন্য তো কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা।
জি অবশ্যই, এক টাকা অগ্রিম দিবেন না, আপনি শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
আচ্ছা, আমরা আবার কালারগুলো একটু রিভাইজ করি।
হ্যাঁ অবশ্যই, আমরা একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে, একে একে সব কালারগুলো আবার একটু ধরেন, আমরা একটু রিভাইজ করি। এ পাশে আরো একটা কালার দেখেন, এটা হচ্ছে নীল পরি নীলাঞ্জনা।
নীলাঞ্জনা আর পুরো বেডশিট জুড়ে একবার গোলাপের ছড়াছড়ি থাকবে ভাই।
দেখেন একটা গাছে পাঁচটা ফুল, খুবই চমৎকার।
ভাই যখন আপনার বিছানার উপর আপনার এ ধরনের একটা গোলাপ থাকবে ভাই, আপনি জাস্ট থিঙ্ক করেন আপনার মন মানসিক অবস্থা কেমন হবে ভাই,
এবং আপনি যদি এরকম একটা মানে বিছানার চাদর ভাবিকে গিফট করেন, তাহলে কিন্তু দেখেন, আপনি যদি অনেক সময় আমরা জন্মদিনে দেখা যায় গিফট দিতে ভুলে যাই যে তোমার কিন্তু 5টা গোলাপ দিছিলাম, এটা 5 বছরের জন্য 5টা দিয়ে রাখছি।
ভুলে যাই ভাই। <laughs> অবশ্যই অবশ্যই ভাই, অনেক সময় আমরা বিয়ে বাড়িতে বা বার্থডে অনুষ্ঠানে আমরা টাকা পয়সা দিই, তো টাকা হ্যাঁ অবশ্যই, শুধু মাত্র যদি আপনি বিছানা চাদর,
ওকে, তো খুবই চমৎকার। আচ্ছা, শুধু বিছানার চাদর কি নিতে পারবে ভাই? অনেকের যে আমার ভাই বিছানার চাদর ভালো লাগছে, আমি শুধু বিছানার চাদর 5টা নিব বা 2টা নিব, 3টা নিব।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই জি
আপনার যদি একটা বিছানার চাদর অর্ডার করেন সেটা দেওয়া যাবে। শুধু একটা বিছানার চাদর কত পড়বে ভাই?
ভাই, শুধুমাত্র একটা বেডশিট যদি আপনি নেন, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে, দাম পড়বে অনলি ফর 1550 টাকা।
1550 টাকা। আমরা আবারও বলছি 1550 টাকায় একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, মানে 4 পিসের সেট।
নীলটা
প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা।
1550 টাকা ভাই। এই যে দেখেন আরো একটা ভাইরাল কালার ভাই, পুরো জগৎ বিখ্যাত কালার ভাই,
1550। ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার একটা কালার। দর্শক অর্ডার করার জন্য স্ক্রিনে দুইটা নাম্বার দেয়া আছে, যে কোনো একটা নাম্বারে কল দিয়ে এখনই চাইলে অর্ডার করতে পারেন।
তিন গোলাপ,
ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। খুবই চমৎকার আরেকটা কালার, আপুদের পছন্দের কালার। ওকে,
একেবারে পিঙ্ক কালার, ইভেন আপনার ফুটন্ত ফুল ফুটে আছে, দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক,
আচ্ছা, ফুটন্ত ফুল মনে হচ্ছে ফুটে আছে, এত সুন্দর একটা কালার আমরা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন। অসাধারণ একটা কালার, কালারগুলো দেখেন না কতটা জোস, খুবই চমৎকার একটা কালার।
পুরো মাথা নষ্ট করার মতো কালার।
দর্শক এই কালারটাও আপনারা চাইলে দেখতে পারেন, যদি ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, আমরা আবারও বলছি, শুধু বিছানার চাদর নিলে মাত্র 1550 টাকা। বিছানার চাদর, দুইটা কোল বালিশের, সরি একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার,
দুটো মাথার বালিশের কাভার, দুটো পর্দা, ইভেন সাথে সবকিছু আপনি ম্যাচিং ম্যাচিং নিতে পারবেন।
ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন। আর যদি আপনারা চান যে ভাই আমি 5 সেট নিব, 6 সেট নিব বিছানার চাদর, ভাই পরের কালারগুলো দেন, আমরা পরের কালারগুলো দিয়ে দেন, অসুবিধা না, আমরা একটা একটা করে কালারগুলো দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সবুজটা বের করো, হ্যাঁ
যে কালারগুলো আছে সবগুলো আবার একটু রিভিশন দিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটা প্রকৃতি প্রেমী,
বা এটা পার্সোনালি আমার অনেক পছন্দের একটা কালার, আমার নিজের বাড়িতে আমি এটা ইউজ করি। কতটা চমৎকার লাগতেছে ভাই, দেখেন একবারে, বললাম না
দেখেন খুবই চমৎকার। ওকে, আমাদের সাথে সুমন ভাই অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, যারা শ্যামলীর আশেপাশে আছেন চলে আসবেন। আর কাপড়গুলো হচ্ছে এগুলো চেলিকট কাপড়, থাই চেলিকট কাপড়।
থাই চেলিকোট ফেব্রিক্স বলা এটা,
এগুলো হচ্ছে আপনারা যদি 112 ধোন, কালার কিন্তু সেম থাকবে।
বিন্দু পরিমাণে রং কষ কালার ববলিন উঠবে না।
আচ্ছা, কালার নষ্ট হবে না।
জি অবশ্যই ভাইয়া,
ওকে দর্শক, এই জন্যে আসলে এই কাপড় দিয়ে করা। আপনারা বাসায় মেহমান আসলে এইরকম একটা যদি চাদর বাসায় বিছান, কিন্তু বাসার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
পুরো চেঞ্জ হয়ে যাবে মুহূর্তের মধ্যে ভাই।
আচ্ছা ওকে, খুবই চমৎকার। আপনারা চাইলে সরাসরি দেখতে চাইলে তাদের শোরুমে চলে আসবেন, যে কোনো দিন চলে আসতে পারেন। শ্যামলী, এটা হচ্ছে টাওয়ার কমপ্লেক্স, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় আসলে, এটা হচ্ছে দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন।
টাওয়ার কমপ্লেক্স, জি দ্বিতীয় তলায়, শপ নাম্বার 15, ডেইলি হোম বিডি।
আচ্ছা, ডেইলি হোম বিডি হচ্ছে তাদের শোরুমের নাম। ওকে, এরপরের কালারগুলো দেখেন। দ্বিতীয় তলায় শ্যামলী টাওয়ার কমপ্লেক্স মার্কেটের দ্বিতীয় তলায় ডেইলি হোম বিডি, আপনারা চাইলে এখানে চলে আসবেন, অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই,
হাতের কাছে যেটাই আছে এটাই দেন, অসুবিধা নেই।
যেটা আছে এটা দাও, হ্যাঁ এটা দাও।
ওকে, আপনার দেন যেটা।
কিউট কিউট আপুদের জন্য একবার কিউট একটা কালার নিয়ে এসেছে, আপুদের ক্রাশ কালার, পিঙ্ক কালার ভাই, দেখেন অসাধারণ একটা ডিজাইন ভাই।
আচ্ছা ওকে, এটা অসাধারণ একটা ডিজাইন, খুবই হ্যাঁ।
বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলতেছি ভাই, আপনারা চাইলে কিন্তু আপনার ভাবিকে বা প্রিয় মানুষকে এ ধরনের একটা পিঙ্ক কালার বেডশিট গিফট করতে পারেন, সারপ্রাইজিং গিফট হিসেবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি ভাইয়া ওয়াটারপ্রুফ কালার হবে? মানে অনেকে ওয়াটারপ্রুফ নিতে চায়।
সেমটাই ওয়াটারপ্রুফ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সেম ডিজাইন যদি কারো ওয়াটারপ্রুফ লাগে, যে ভাই আমার ওয়াটারপ্রুফ লাগবে, ওইটা সেম ডিজাইন ওয়াটারপ্রুফ দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে
ওয়াটারপ্রুফ নিলে প্রাইস কত পড়বে ভাইয়া?
ভাই। ওয়াটারপ্রুফ যদি আপনি এক পিস নেন, সেক্ষেত্রে আপনার দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটা চাদর থাকবে, দাম পড়বে 2150 টাকা ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে ওইটা 3 পিসের সেট হবে।
3 পিসের সেট 2150 টাকা, সেম ডিজাইনই হবে,
আচ্ছা, সেম ডিজাইন, এটা কিন্তু খাই খাই কালার, দর্শক দেখেন।
ফুল ভাইরাল কালার ভাই, এই জগতের সবচেয়ে ভাইরাল কালার এটা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, সবচেয়ে ভাইরাল কালার এটা, না হলেও কয়েক লাখ ফ্যামিলির বাসায় চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। এটা মনে হচ্ছে আপনার দুবাই 24 ক্যারেট গোল্ড দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে, আর মধ্যখানে একটা সানফ্লাওয়ার ফুটন্ত ফুল ফুটে আছে ভাই।
আচ্ছা, যারা যে কনফিউশনে আছেন আমি সবাইকে বলবো ভাই এটা একটা নিয়ে যান, এটা একটা নিয়ে যান। সেক্ষেত্রে আমরা আবারও বলছি আপনার 7 মানে 12 পিসের সেট নেওয়ার দরকার নাই, আপনি শুধু এটা হচ্ছে 4 পিসের একটা সেট নেন মাত্র 1550 টাকায়।
1550 টাকা অবশ্যই নিতে পারেন।
বাংলাদেশের যে কোনো, প্লিজ ওকে চালু করে কালারগুলো দেখাবেন। জি রাসেল হোসেন ভাই, আমরা কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আবার দেখাচ্ছি রাসেল হোসেন ভাইয়ের জন্য।
ওকে, আপনার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, এই পাশে আরো একটা কালার দেখাচ্ছি বাংলাদেশের।
আর রাসেল হোসেন ভাইয়ের কোন জায়গাতে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনি অনেকক্ষণ আসলে কমেন্ট করতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
জি রাসেল ভাই কোথা থেকে আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ওকে, ভিডিওটা শেয়ার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই পাশে আরো একটা কালার আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন, সরাসরি শোরুমে চলে আসতে পারেন, এসে দেখে শুনেও নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
প্রবাস থেকে যদি আপনি দেখেন Qatar, Dubai, Saudi Arab, Oman, Malaysia, শুধু অর্ডার করবেন, এক টাকাও দিবে না, কোনো টাকা আগে দিতে হবে না, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন।
অগ্রিম দেওয়া লাগবে না,
ওকে, পেছন থেকে এই কালারগুলো নেন, এই কালারগুলো আমরা একটু দেখাচ্ছি, যে কালারটাই আপনার ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
টাকা পয়সা দিবেন। হ্যাঁ আচ্ছা, রেমবো কালারটা বের করে, হ্যাঁ ওকে ওকে সব দেখাচ্ছি।
ওকে, এই পাশে আরো একটা কালার দেখেন,
দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন।
ও ওরে সেই ভালোবাসার কালার।
একবার হৃদয় হরণ করার মতো একটা ডিজাইন। আর এটা হচ্ছে ভালোবাসা ভালোবাসা ভালোবাসার লাল গোলাপ এখন নতুন রূপে চলে আসছে ভার্সন 3 ভাই।
আচ্ছা, ভার্সন 3। ওকে, রাসেল ভাই সিঙ্গাপুর থেকে আছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অর্ডার করেন ভাই। আমরা আবারও বলছি, শুধু বিছানার চাদর নিতে চান, 4 পিসের সেট হবে মাত্র 1550 টাকা, 4 পিসের সেট।
রাসেল ভাই আপনি আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা আপনাকে সব ডিজাইন সব কালার পাঠিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
এছাড়া আরো কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আরো কালার যদি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অর্ডার করার 1 থেকে 2 দিনের মধ্যে আপনার ঠিকানায় মাল যাবে, প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
টাকা পয়সা দিয়ে নিতে পারবেন, একটা অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা ওকে, এরপরে আর কোনো কালার আছে না? মোটামুটি সব দেখালে।
না, এরপর আর কোনো কালার নাই। তো আজকে এ পর্যন্ত ভাই, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিকানাটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকার শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, দ্বিতীয় তলায় শপ নাম্বার 15, ডেলি হোম বিডি ভাই,
আচ্ছা, চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন।
নিতে পারেন।